গোষ্ঠী কোন্দলে জর্জরিত কমলাসাগর সিপিআইএম। প্রায় 2 বছরের অধিক সময় রয়েছে বিধানসভা নির্বাচন, তার পূর্বেই গোষ্ঠী কোন্দলে পাঁচ থেকে ছয়টি ভাগে বিভক্ত হয়ে পড়েছে কমলাসাগর সিপিআইএম। আর যার খেসারত আগামী 9 জুলাই 17 দফা দাবির উপর ভিত্তি করে ট্রেড ইউনিয়নের ধর্মঘটের সমর্থনে রবিবার বিকেলবেলা মধুপুর বাজারে হাতে গোনা কয়েকজনকে নিয়ে মিছিল সংগঠিত করতে হয়েছে। দীর্ঘ 25 বছরের শাসনে সাধারণ জনগণের সাথে খামখেয়ালিপনা, জনগণের সাথে অবহেলা, অহংকার করে জনগণকে দূরে সরিয়ে রেখে কাজ করে গিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে 2018 বিধানসভা নির্বাচনে গোহারা হারতে হয়েছে। তারপরেও সিপিআইএম এর নেতাদের দাম্ভিকতা এখনো কমেনি। সাধারণ জনগণকে এখনো কাজ টেনে নিতে পুরোপুরি ব্যর্থ। রবিবার মধুপুর স্কুল চৌমুহনী থেকে একটি মিছিল বের হয়ে, যার নেতৃত্বে ছিলেন মধুপুর অঞ্চল কমিটির নেতৃত্বরা। উপস্থিত ছিলেন মহকুমা সম্পাদক পার্থ প্রতিম মজুমদার, মহকুমা সদস্য তপন দেবনাথ, জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ, কৃষক আন্দোলনের রাজ্য কমিটির সদস্য প্রণব দেবরায়, অঞ্চল সম্পাদক ঝুটন রায় সহ অন্যান্যরা। মিছিলটি মধুপুর স্কুল চৌমুহনী থেকে বের হয়ে মধুপুর বাজার ঘুরে পরবর্তী সময় মধুপুর বাজারে একটি সভা হয়। সেই সভাতে আগামী 9 জুলাই ধর্মঘটকে সমর্থনের লক্ষ্যে সকলে যাতে এগিয়ে আসে তার বার্তা দিলেন। যদিও হাতে গোনা কয়েকজন লোক নিয়ে সেই সভা শেষ পর্যন্ত শেষ হয়। উল্লেখ্য, এই মুহূর্তে কমলাসাগর সিপিআইএম যদিও মাঠে নামার চেষ্টা করছে, তারপরেও গোষ্ঠী কোন্দলের জেরে একাংশ কর্মীরা তাদের কাছ থেকে দিনের পর দিন মুখ ঘুরিয়ে নিচ্ছে। 25 বছরের অহংকারী সরকার পতন হওয়ার কারণ একমাত্র তাদের দাম্ভিকতা কিংবা অহংকারের দরুন। কিন্তু তারপরেও এখনো তাদের মধ্যে সেই দাম্ভিকতা কিংবা অহংকার কমেনি। তারপরেও হাতে গোনা কিছু কর্মীকে নিয়ে আগামী 2028 বিধানসভা নির্বাচনে ক্ষমতার মসনদে বসার স্বপ্ন দেখছে। যদিও তাদের স্বপ্ন বাস্তবে পরিণত হবে কিনা তা সময়ই বলবে।
এই ধর্মঘটকে সর্বাত্মকভাবে সমর্থন জানাচ্ছে। আপনারা জানেন, ভারতবর্ষ একটি কৃষি প্রধান দেশ, যে দেশের 70% মানুষ কৃষির উপর নির্ভরশীল, সেই দেশে আজকে কৃষকদের যে দুর্দশা নেমে এসেছে এবং 2014 সালের পর থেকে এই দেশে বিজেপি পরিচালিত সরকার ক্ষমতা আসার পর থেকে ত্রিপুরা রাজ্যে সহ সারা দেশের কৃষকদের উপর এক নির্মম অত্যাচার নামিয়ে আনা হয়েছে। আপনারা জানেন, একজন কৃষক তার মাথার ঘাম পায়ে ফেলে সারাদিনে যেটুকু ফসল উৎপাদন করে, সেগুলো যখন বাজারে নিয়ে যায়, তার ফসলের ন্যায্য দাম পাচ্ছে না। এই রাজ্যের, এই দেশের সমস্ত কৃষক সংগঠনগুলো একত্রিতভাবে তারা দাবি জানিয়েছিল যে কৃষকদের স্বার্থে অন্তত ন্যূনতম সহায়ক মূল্য ঘোষণা করো, যার মধ্যে দিয়ে অন্তত কৃষকরা তাদের যে উৎপাদিত পণ্য তৈরি করতে গিয়ে যে খরচটা লাগে, তার দ্বিগুণ অর্থ যাতে তারা পায়, সেই রকম একটা ন্যূনতম সহায়ক মূল্য কেন্দ্রীয় সরকার ঘোষণা করুক, এটা দাবি করা হয়েছিল। সংযুক্ত কিষাণ মোর্চার নেতৃত্বে সারা দেশে 500টি কৃষক সংগঠন এই আন্দোলন গত বছর আপনারা দেখেছেন, যখন করোনা চলছিল, দিল্লির
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.